আজকে অনেক দিন পর নদীতে বড়শি পালাইলাম। বড়শিতে দেখা যাক কি পাওয়া যায়। আশা করি পাওয়া যাবে, যাবে না যে তা ঠিক না। একটু ধৈর্য থাকতে হবে। ধৈর্য সহকারে যখন বসে থাকবো তখন মাছ পাবোই, মাছ পাবো না কেন? সন্ধ্যা হবে, মাছে তখনই খাবার খাবে। অনেকগুলো বড়শি ফালাইছি, দেখা যাক বড়শিতে কি পাওয়া যায়। অপেক্ষায় আছি, কিন্তু অপেক্ষা তো আছি, কিন্তু মাছের তো কোনো লড়াচড়া দেখতে পাচ্ছি না। জেলে ঘুরতেছে মাছ শিকারের জন্য নৌকা নিয়ে। আমিও বসে আছি বড়শি নিয়ে মাছ শিকার করার জন্য। পাশে দিয়ে কিছু ভিডিও দেখাই দিই আপনাদেরকে।